শুরুতে গোল খেলেও শেষ দিকে এসে আর্জেন্টিনার গোল পরিশোধ। দুর্দান্ত এক গোল ছোট মেসি খ্যাত থিয়াগো আলমাদার। গোল অ্যাসিস্ট করা যেন অভ্যাসে পরিণত হয়েছে তার। এনজো লাল কার্ড দেখার পর 10 জনের দল নিয়েও পয়েন্ট আদায় করে নিয়ে শীর্ষ স্থান আরো শক্তপোক্ত করল আর্জেন্টিনা। কলম্বিয়া আর্জেন্টিনার জমজমাট লড়াই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। ঘরের মাঠে প্রত্যাশার পারদ উঁচু ছিল আর্জেন্টিনাকে নিয়ে। এর উপর দলে ফিরেছেন লিওনেল মেসি, এনজো ফার্নান্ডেজ সহ একাধিক খেলোয়াড়। আরও একবার যেন শাসন করে ম্যাচ জয় করতে মাঠে নামে আলবেসেলেস্তেরা। তবে ম্যাচের শুরু থেকে যেন সেই শাসন দেখা যায়নি। ম্যাচের 24 মিনিটে তারা আদায় করে গোল। ডান দিক থেকে এসে চারজন আর্জেন্টাইনকে পরাস্ত করে গোল করে যেন নিজের নামটাকেই আরো ভালোভাবে তুলে ধরলেন দিয়াজ। আর তাতে পিছিয়ে যায় আর্জেন্টিনা। স্ক্যালোনির দল অবশ্য আক্রমণ করেছিল। দলে ফিরে বক্সের বাইরে থেকে বাম পায়ের শট করে গোল আদায়ের চেষ্টা করেন লিওনেল মেসি। ম্যাচের 71 মিনিটে যেন আসে আরও মরার উপর খাড়ার ঘা। আগের ম্যাচ সাসপেনশনের জন্য মিস করেন এনজো ফার্নান্ডেজ। এবার ম্যাচে ফিরে লাল কার্ড দেখতে হলো এই মিডফিল্ডারকে। দলটা আর্জেন্টিনা বলেই যেন ঘটে সব। এ কারণে নিজেদের বাজে ম্যাচে 10 জনের দল নিয়েও ঘুরে দাঁড়ায় তারা। 81 মিনিটে গোল আদায় করে। থ্রো ইন থেকে বল পান প্যালাসিও। তার বাড়ানো বল থেকে দারুণভাবে কাট ইন করে গোল আদায় শুরুর একাদশে থাকা আলমাদার। আরও একবার আলমাদার ম্যাজিকে আরও এক ম্যাচ ঘুরে দাঁড়ায় আর্জেন্টিনা দল, যে গোল হয় আর্জেন্টিনার দিশারি।